Good morning, good morning, good morning. এই মুহূর্তে রয়েছি দীঘা বাইপাস রোড হোটেল, আপনারা হয়তো জানেন গৌর গেস্ট হাউস। সামনের হোটেলটা হচ্ছে গৌর গেস্ট হাউস, আর এটা হচ্ছে দীঘা বাইপাস রোড। অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে দীঘার রাস্তাঘাটের অবস্থা, আমি যাব সি বিচের দিকেও যাব। তো আমি বর্তমান রয়েছি দীঘা বাইপাস যে রাস্তা, দীঘা বাইপাস থেকেই যাওয়া যাচ্ছে না, মানে আজকে কন্ডিশন এমন, সকাল থেকেই ভারী বৃষ্টি, প্রচুর প্রচুর ভারী বৃষ্টি। আর ভারী বৃষ্টির কারণে আমি দেখাবো একটা বাইককেও দেখাবো, ওই যে একটা বাইকের অবস্থাটা দেখুন। আর এই মুহূর্তে রয়েছি দীঘা বাইপাস রোড, এদিকেও আপনারা হয়তো অনেকবারই এসেছেন, এ সাইড দিয়েও অনেক বাস চলাচল করে। তো আজকে এই মুহূর্তে লাইভে রয়েছি দীঘা বাইপাস রোড থেকে সরাসরি। আর সামনে রয়েছে হচ্ছে গৌর গেস্ট হাউস, একটা বাস আসছে দেখাবো, ওই যে একটা বাস কিন্তু আটকে গেছে জলের কারণে, প্রচুর ভারী পরিমাণে বৃষ্টি সকাল থেকেই। আর সি বিচের দিকে যাব, আমি যেতে পারছি না, মানে কারণ হচ্ছে এত পরিমাণ হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। এই যে সামনে একটা বাস আসছে, বাস আসতে পারছে না, এত পরিমাণ জল জমায়েত হয়ে গেছে। এটা স্লো নেটওয়ার্ক কানেকশান। এই মুহূর্তে রয়েছে দীঘার যে গৌর গেস্ট হাউস, আপনারা হয়তো হেলিপ্যাড জানেন, হেলিপ্যাড হচ্ছে সামনে গিয়ে ডান দিকে হচ্ছে হেলিপ্যাড, আর আমরা রয়েছি সেই হেলিপ্যাড ঢোকার রাস্তায়। সামনে একটা বাস আসছে, বাসটা হচ্ছে কলকাতা মনে হয়, হ্যাঁ দীঘা কলকাতা, দীঘা কলকাতা বাস। দেখতেই পাবেন কি পরিমাণ জল জমায়েত হয়েছে সকাল থেকে ভারী বৃষ্টির কারণে। আমি যাবো সি বিচের দিকে, এই জলের কারণে যেতে পারছি না, মানে সকাল থেকে এই পরিমাণ যে পরিমাণ ভারী বৃষ্টি চলছে। এটা দীঘার ভিউ দেখছেন, ও বাপরে বাপ, ওরে ভাই, দীঘার রাস্তাঘাটে সমুদ্র। গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। দীঘার রাস্তাঘাটে সমুদ্র, দীঘার রাস্তায় সমুদ্র বলা যায়। এটা বৃষ্টির জল, এটা সমুদ্রের জল নয়। Okay, good morning সকলে, তাড়াতাড়ি ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দাও। এই মুহূর্তে রয়েছি দীঘার হেলিপ্যাড ময়দান, তার পাশেই এই গৌর গেস্ট হাউস সামনে, সামনেই গৌর গেস্ট হাউস। ওকে, মোবাইলটা পুরো জলে, প্রচুর ভারী, সকাল থেকে ভারী বৃষ্টি, মানে প্রচুর ভারী ভারী বৃষ্টি। আমি সামনে যেতে পারবো কিনা ঠিক নেই, কারণ যে পরিমাণ ভারী বৃষ্টি চলছে, হেঁটে হেঁটেই যেতে হবে, হেঁটে হেঁটেই যেতে হবে। ভালো লাগছে এমন অবস্থা বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে। আমি আজকে বাইক বের করিনি, কারণ হচ্ছে এই রাস্তাতে বাইক বের নিয়ে যাওয়া যাবে না, তার জন্য বাড়ি থেকে একটা সাইকেল নিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু যে অবস্থা সাইকেলেও যাওয়া যাবে না, আমরা জানি। ওকে, সমাদক একদম। এইখান থেকে বিচ কত কিলোমিটার? ওই তো 1.5 কিলোমিটার হবে, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ধরেই রাখো। জয় দাস, শুভ সকাল। Rakesh, good morning, good morning. এই মুহূর্তে রয়েছি দীঘা হেলিপ্যাড ময়দানের একটু মানে ডান সাইডে, মানে সামনে গিয়ে ডান দিকে ঢুকলে হচ্ছে হেলিপ্যাড ময়দান। আর ওই যে এটা হচ্ছে গৌর গেস্ট হাউস, সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গৌর গেস্ট হাউস। হেলিপ্যাডের সামনেও জল আছে। আমি ঠিক আছে চলো একটু যাই।
চলো একটু যাওয়া যাক সামনের দিকে, যদিও মানে বাইক ফাইক দেখি কি কি অবস্থা। দাদা কেমন সামনে রাখ, দাদা ফোন সামনে রাখুন। ভাই সামনে যে পরিমাণ জল হয়েছে যেতে পারবো কিনা ঠিক নেই, যেতে পারবো কিনা ঠিক নেই, যাওয়া যাবে না। ছাতা নিয়ে মোবাইলে লাইভ করে দারুণ লাগছে। দীঘার পাশে লজ দেখা যাচ্ছে, ওই তো এটা হচ্ছে গৌর গেস্ট হাউস, সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গৌর গেস্ট হাউস। মোবাইলেও কাজ করে না। ওকে, এটা কি ওল্ড দীঘা না এটা নিউ দীঘা? আজকে সকাল থেকে ভারী বৃষ্টির কারণে এই অবস্থা। একটা সামনে একটা চার চাকা আসছে, ফোর হুইলার আসছে, আটকে গেছে সামনে। দীঘাতে কিন্তু এরকম খুবই কম দেখা যায়, মানে এরকম জল। একটা বাবা বাস আসছে, সরে চালাই, এর বাস যাবে এক্ষুনি ঢেউ দিবে বিশাল, এক্ষুনি ঢেউ দিবে, আমি উল্টে যাব। একটা বাস আসছে, পুজোর নবমীতে দশমীতে পুজো হবে, সামনে একটা বাস আসছে, এই বাস যাবে ঢেউ দিবে, বাসের জলের প্রেসারে ঢেউ দিবে। সকাল থেকে ভারী বৃষ্টি, ভারী মানে অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে দীঘার রাস্তাঘাটের অবস্থা। আমরা রয়েছি দীঘা হেলিপ্যাড থেকে, হেলিপ্যাডের কাছেই বলা যায়, সামনে ডান দিকে ঘুরে গেলে হচ্ছে হেলিপ্যাড। এই যে একটা বাস আসছে, বাস কতটুকু পর্যন্ত জল বুঝতে পারছো বাসের অবস্থাটা দেখলে। এটা দীঘা বর্ডার নীলপুর কাঁথি, ওকে দীঘা বর্ডার নীলপুর কাঁথি। এই যে অবস্থাটা দেখো, আস্তে আস্তে যা ভাই, বাসের ঢেউয়ের প্রেসারে আমরা চলে যাবো লাস্টে। ভাই নৌকা নামিয়ে দাও, নৌকা নামাবো। আরেকটা বাস আসছে, আরেকটা বাস না, একটা লরি গাড়ি আসছে। শুভ সকাল অজয়দা, দীঘাতে এমন বৃষ্টি হয়েছে দেখলাম, শ্রাবণ মাস, শ্রাবণী বাস দীঘা কলকাতাগামী যাচ্ছে, দেখলাম প্রতি ভারী বৃষ্টি। হ্যাঁ একদম প্রচুর প্রচুর। সামনে যাবো কি করে ওটাই ভাবছি আমি। সামনে যাবো, হাঁটু পর্যন্ত জল, হাঁটু পর্যন্ত। এটা দীঘার রাস্তায় জল এমন, মানে এখনো আমরা রয়েছে সমুদ্র থেকে 1-1.5 কিলো, 1 কিলোমিটার দূরত্বে, 1 কিলোমিটার দূরত্বে বলা যায়। কি অবস্থা যে বাবা। দাদা সমুদ্র দেখাও, সমুদ্র এখান থেকে আরো 1 কিলোমিটার দূরে। আমরা যাব সমুদ্রের দিকে, কিন্তু যে পরিমাণ জল মানে দীঘাতে, দীঘার রাস্তায়। ভাই তোমার বন্ধু তো কেদারনাথে ঘুরে বেড়াচ্ছে, ও চলে এসছে কেদারনাথ থেকে। ও আগেলো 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 আগেলো, গাড্ডা আছে বিশাল বিশাল। একটা গাড়ির ইঞ্জিনে জল ঢুকে যাচ্ছে, এই দেখো ইঞ্জিনে জল ঢুকে যাচ্ছে, এই যে ওরে এই সমুদ্র, আস্তে আস্তে স্যার জোরে চলে যাচ্ছে। হ্যাঁ পেরেক ফেরেক রাস্তায় এক্ষুনি গাড়ি ফাড়ি উড়ে যাবে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই গাড়ির চাকা রাখবে, এতে গাড়ির চাকা থাকবে, গাড়ির চাকা এতে থাকবে? যদি চলে যায় বৃষ্টিতে অবস্থা কেরোসিন হয়ে যাবে। যাবো কি করে সামনে, মেন কথা আছে। অনেকদিন পর দীঘা পরিষ্কার হলো, পাপ ধুয়ে গেল।
আর এদিকে হচ্ছে গ্রাম রয়েছে এদিকে। আমি যাবো ভাবছি, দেখি চলো একটু যাওয়া যায়। গাড়ি আসা বন্ধ হয়ে গেছে, চলো একটু বিচের দিকে যাওয়া যাক, কারণ যে বৃষ্টি হচ্ছে আজকে। বাবা, আর লাস্টে আমি জলে আটকে না যাই। ওরে ভাই, হাঁটু পর্যন্ত জল, হাঁটু পর্যন্ত জল দীঘায় অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে কি অবস্থা, আমি লাস্টে আটকে না যাই। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, কি অবস্থা। হ্যাঁ, অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে আজকে দীঘার অবস্থা। এ বিশাল বড় একটা বাস আসছে, এ বাস আসছে বিশাল বড়, এক্ষুনি উড়িয়ে দিয়ে যাবে। বিশাল বড় একটা বাস আসছে, ও ঢেউ দিবে বিশাল। ওই সামনে একটা বিশাল বাস আসছে। আমি চেন্নাই থেকে দেখছি। এই যে দীঘার অবস্থা, হয়তো আপনারা লোকেশনটা জানেন না, বলে দিই। এটা দীঘা হেলিপ্যাডের কাছে আসছে Santosh bus, Santosh 2x 2x2 Kolkata. যারা বেড়াতে গেছে দীঘা তাদের অবস্থা। আমি তো সেই জন্য সি বিচে যাচ্ছি। আস্তে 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 আস্তে, স্লো স্লো স্লো। এই দিল, এই সমুদ্রে ঢেউ দিল। দাদা ওয়েদার কি সমুদ্র হেভি লাগছে। এটা সমুদ্র নয়, এটা দীঘার রাস্তার অবস্থা। এটা সমুদ্র নয়, দীঘার রাস্তায় জল, দীঘার রাস্তার অবস্থা, এটা সমুদ্র নয়। আরেকটা বাস আসছে, বাস না যাওয়া পর্যন্ত আমি যেতে পারছি না, কারণ এই বাসের জলের প্রেসার প্রচুর তো। দুয়ারে দীঘা, আর দীঘার এটা সমুদ্রের জল নয়, এটা বৃষ্টির জল। অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে দীঘার রাস্তা, আমি ফেসে গেছি তো, মানে ওদিকে যেতে পারছি না। নৌকা নিয়ে বেড়াও। ওকে, সামনে একটা বাস দাঁড়িয়ে গেছে, এই সময় বেরিয়ে গেলে হতো, এই সময় বেরিয়ে যাই। ওকে, বেরিয়ে যাই। ওকে, ও আবার আসছে, আবার আসছে। ওকে, কেমন আছে? বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে দেখছি। ওকে, সমুদ্রে যাও, সমুদ্রেতে যাবো, বাস আসছে, পরপর এক একটা করে বাস আসছে, জলের প্রেসার প্রচুর থাকছে। বাস আসছে না, ওকে আবার দাঁড়িয়ে যেতে হবে। পরপর দুটা দুটা বাস আসছে আবার। ভিড় কেমন দাদা? ভিড়। আর একটা বাস এদিক দিয়ে বেরোচ্ছে, এদিক দিয়ে আবার টুরিস্ট বাস বেরোচ্ছে। এই যে এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো চলতেই আছে। সকালে প্রচুর প্রচুর মানে প্রচুর ভারী পরিমাণে বৃষ্টি। আর এই একটা টুরিস্ট বাস বেরিয়েছে, এই যে লাল কালারের বাসটা দেখতে পাচ্ছ, ওটা টুরিস্ট বাস। আর সামনে আসছে লোকাল বাস, যেটা মানে লাইন বাস যেগুলো চলে ওগুলো। এই যে সামনে একটা টুরিস্ট বাস আসছে। দাদা সমুদ্রে যাবো তো, কিন্তু মেন কথা হচ্ছে হাঁটু পর্যন্ত জল। এই যে কি অবস্থা দীঘায়, এরকম অবস্থা মানে বুঝতে পারছো তার মানে কি পরিমাণ বৃষ্টিটা হয়েছে। সাইকেলটা রেখে যে গাড়ি যাচ্ছে তার সাথে চলে যাও সুপ্রিয়। এখানে সাইকেল রেখে ওই সি বিচে যেতে হবে, এখান থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার। টোটোটা এক্ষুনি উল্টে যেত। উল্টে গেল রে, উল্টে গেল রে, উল্টে গেল রে, এ উল্টে গেল রে, টোটোটা এক্ষুনি উল্টে যেত। আমার নামটা বলেন সুশীল। ওকে, সি বিচের অবস্থা দেখাও। যাচ্ছি তো সি বিচের দিকেই যাব, কিন্তু একটা কাজ করলে হয়, এদিক দিয়ে গেলেও হয়। হ্যাঁ, টোটো আটকে গেছে। অবস্থা দেখো, টোটো আটকে গেছে। ওই যে দেখো, ও অবস্থা দেখো, টোটো আটকে গেছে, টোটো জলে আটকে গেছে। টোটো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ রাস্তা রাস্তা দেখা যায় না তো। এই দীঘাতে বৃষ্টির কারণে এরকম হচ্ছে। হ্যাঁ, ধর্মতলা, দীঘা ধর্মতলা, দীঘা ধর্মতলা। এ আস্তে রে, আস্তে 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 যা, আস্তে যা রে, আস্তে যা রে, আস্তে যা। টোটো আটকে গেছে ওখানটায়, একটা টোটো আটকে গেছে। সকলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও। আমরা সি বিচের দিকে যাবো, কিন্তু মেন কথা হচ্ছে চলো যাই এবার, কারণ এখানে এখন বাস আসছে না। চলো এবার যাই, চলো এবার যাওয়া যাক সি বিচের দিকে। ওকে, রাস্তা সমুদ্র হয়ে গেছে, ও তো বৃষ্টির জল তো। চলো এবার সি বিচের দিকে যাই। হ্যাঁ, হাঁটু উপর পর্যন্ত জল, সেই জন্য তো সকাল থেকে বেরোয়নি, কিছু আপডেট দিতে পারছি না, তার কারণ হচ্ছে দীঘাতে ভারী পরিমাণ চলছে বৃষ্টি। এটা দীঘার রাস্তা, এটা সমুদ্র নয়, এটা দীঘার রাস্তার অবস্থা। ভাই, দীঘার রাস্তার অবস্থা, দীঘার রাস্তা। এ সামনে একটা টোটো আটকে গেছে। চলো চলো, let's go. সামনে একটা টোটো আটকে গেছে, সামনে একটা টোটোটাও আটকে গেছে। দীঘার অবস্থা, দীঘা। আমি হেলিপ্যাডটা দেখাচ্ছি যে হেলিপ্যাড কোন দিকে। এই যে জল আসছে, আর জোরে বৃষ্টি এলো রে, জোরে বৃষ্টি এলো রে। এইদিকে হচ্ছে হেলিপ্যাড, একটা টোটো আটকে গেছে। তো আমি হেলিপ্যাডটা দেখাচ্ছি, আপনারা হয়তো সকলে জানেন যে হেলিপ্যাড, বাপরে বাপ, এখানে জলের স্রোত প্রচুর। ও এইদিকে হচ্ছে হেলিপ্যাড, ঠিক আছে। জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, ওই সাইকেলটা উল্টেই গেল।
ওকে, এই শালা ইয়ে গাড়িটা এমন এত জোরে গেল তো, গাড়িটা এত জোরে গেল, ঢেউয়ের প্রেসার সামলাতে না পেরে সাইকেলটা উল্টে গেল। তো এই সাইডে হচ্ছে হেলিপ্যাড, ঠিক আছে? এই যে রাস্তা দিয়ে জল আসছে এটা হচ্ছে হেলিপ্যাড। প্রায় কি অবস্থা। চলো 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 চলো, এখানে দাঁড়ানো যাবে না।
মুক্তি বুঝি যায়নি রে। এ চাবি লিয়ে আয়, চাবি চাবি।
আমাদের উত্তর 24 পরগনা বৃষ্টি হচ্ছে না, এখানে এখানে প্রচুর ভারী বৃষ্টি। রাস্তায় বুঝতে পারছো, রাস্তায় যে পরিমাণ জল হয়েছে বুঝতে পারছো আশা করি। এটা হচ্ছে আমি হেলিপ্যাডের কাছাকাছি রয়েছে, মানে আমার সামনে রয়েছে হচ্ছে টয় ট্রেন পার্ক, কাজল দিঘি যেটা। এই সামনে তো দেখো, এদিকেটা দেখো, এদিকেটা দেখো, এটা দীঘা, দীঘা। ওই
লাইভ কর ভাই, লাইভ কর ভালো করে। তুই লাইভ করছিস তো কি বলছো জলভাই,
এটা কোন রাস্তা? এটা হেলিপ্যাডের সামনে।
পুরো অবস্থা খারাপ, আমাদের ঘরে জল ঢুকে গেছে।
অবস্থা খারাপ, তোদের তো ঘর ডুবে গেছে, রান্না হবে কি করে তাহলে?
রান্না নিয়ে কথা নয়, গ্যাসই হবে, কিন্তু ব্যাপার হচ্ছে
রান্না ছাদের উপর হবে। আসতে এখন দুয়ারে ঢেউ, দীঘার রাস্তায় ঢেউ, দুয়ারে ঢেউ, দীঘার রাস্তায় ঢেউ, ওই দীঘার রাস্তায় ঢেউ, দীঘার রাস্তায় ঢেউ।
সাপটা ঘরে ঢুকে গেছে,
তোদের ঢুকে গেছে নাকি?
আমাদের জল ঢুকেছে কিন্তু সাপটা ঢুকেনি, মোটর পুড়ে গেছে।
মোটর জলে লাগলো পুড়ে যাবে না আর কি হবে? ইলিশ আসছে, হ্যাঁ এই জলে ইলিশ আসছে, এই জলে ইলিশ আসছে। তুই কি মাছ ধরতে পেরেছিস নাকি?
ভাই হোটেলে যাবো গেছি, হোটেলে জল ফল ঢুকে গেল। সাত সমুদ্র 13 নদী পার করে যেতে হবে।
সকালবেলায় জোর হয়েছে।
আউরি জোর হবো, আউরি জোর হবো, আউরি হবো, আউরি জোর। ওই যাই 2-3 দিন বৃষ্টি হবে।
টোটো বাইক ফাইক মুশকিল ব্যাপার যাওয়া আসা। দুয়ারে দীঘা, এই যে গাড়ি।
এ যাওনি গো, প্রচুর ଜଳ, ଆଗରୁ ଆହୁରି ବେଶୀ ଜଳ, ଯାଉନି। এবার କେଟକି ଯିବ, କେଟକି ଅଳଙ୍କାରପୁର, এবার দিয়ে ঘুরি ଚାଲ ଚାପାମୁନି ଦେଇକି। ଆରେ ଆଗରେ প্রচুর জଳ, বাইক আসি পারুছনি, দেখতে পাউছনি? ଆଗରେ প্রচুর জଳ, টোটো উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই বৃষ্টির জন্য, এসব কাণ্ড কারখানা বৃষ্টির জন্য হয়েছে, এসব কাণ্ড কারখানা বৃষ্টির জন্য। তো ঠিক আছে, 15 মিনিট লাইভ হয়ে গেছে। তো আমি এবার একটু একটা রিলস ফিলস শর্টস ফর্টস নিয়ে নিই, তাহলে সি বিচের কাছে গিয়ে আবার লাইভ করবো, ঠিক আছে? সি বিচের কাছে গিয়ে আবার লাইভ করবো, ঠিক আছে? তো ঠিক আছে, আমি সি বিচের কাছে গিয়ে আবার লাইভে দেখাবো সি বিচের অবস্থা কি, ঠিক আছে? Tata, bye bye.